Tanusree সাজকথায় আবার তোমাদের স্বাগত। আচ্ছা, যারা ভাবো মেকআপ আর্টিস্টের কাজ বোধহয় খুবই সহজ, মানে যাও কিছুটা সাজিয়ে আবার পয়সা নিয়ে চলে আসা, না, কাজটা কিন্তু অতটাও সহজ নয়। একটা মানুষকে কথা দিয়ে তার বিশেষ দিনে বিশেষ সময় পৌঁছে তাকে সুন্দর করে তার মনের মতো করে তুলে সবার সামনে প্রেজেন্ট করা এবং সবাইয়ের সুখ্যাতি অর্জন করা এতটাও কিন্তু সহজ নয়। এত কিছুর পেছনে মেকআপ আর্টিস্টদের যে জার্নিটা, মানে যাতায়াত বাস ট্রেনে করে আবার আসার সময়ও সেম জার্নিটা, বা প্রচণ্ড পরিমাণে টেনশন যে আমি ঠিক সময় পৌঁছাতে পারবো কি না, ব্রাইডকে ঠিক মতো রেডি করতে পারবো কি না, তার মনের মতো করে সাজাতে পারবো কি না, কোনো প্রবলেম হবে কি না, এত কিছু টেনশন নিয়ে এত কাজ করা কিন্তু খুব সহজ কাজ নয়। ঘন্টার পর ঘন্টা কোমর নিচু করে দাঁড়িয়ে থাকাটা যে কতটা কঠিন সেটা শুধু আমরাই বুঝি। তার মধ্যে বিগত কিছুদিন ধরে আমার খুবই শরীর খারাপ, মানে এতটাই শরীর খারাপ যে আমি বিছানা থেকে ঠিকঠাকভাবে উঠতেও পারছিলাম না। তো যাই হোক, যত কষ্টই হোক কাজ তো আমাকে করতেই হবে। যখন আমি তাদের কথা দিয়েছি, কথা আমি যখন দিয়েছি কথার খেলাপ আমি কোনো দিন করিনি আর কোনো দিন করবও না। আমি এখন যে মিষ্টি দিদিটাকে সাজাচ্ছি সেই দিদির বাড়িতে গিয়েও কিন্তু আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল এবং সেখানে গিয়েও আমি প্রচণ্ড বমি করছিলাম, কিন্তু তবুও আমি চেষ্টা করছিলাম যে যাতে তার মনের মতো তাকে সাজিয়ে দেওয়া যায়। যেহেতু মর্নিংয়ে তাদের একটা পার্টি ছিল, তো সে বলেছিল যে খুব হালকা করে আমি যেন মেকআপটা করে দিই। আমি সেইভাবেই চেষ্টা করেছি, বেশি আমি কিছু হেভি যে বেস অ্যাপ্লাই করিনি, আমি নর্মাল বেসের ওপরেই তাকে এই লুকটা দিয়েছিলাম। শুধু আই মেকআপটা আর লিপসটা একটু হাইলাইট করেছিলাম, যেহেতু তার শাড়িটা ছিল ব্ল্যাক অ্যান্ড রেডে, তো সেই হিসাবে আমি তার পুরো লুকটা ক্রিয়েট করেছি। আমার এই লুকটা তার খুবই ভালো লেগেছিল এবং তার রিভিউটাও আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর তোমাদেরও যদি এই লুকটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি এই ছোট পরিবারটাকে আরও বড় করতে পারি তোমাদের হাত ধরে। এবং এত কষ্ট করে যে আমি কাজগুলো করি সেগুলোতে যাতে আমি আরও সফল হতে পারি, সে তার জন্য তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করো। এবং এইটা হচ্ছে দিদির ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই করে জানাবে, এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। এই সময় সবারই খুবই শরীর খারাপ হচ্ছে, জ্বর হচ্ছে, তোমরা সবাই একটু ভালোভাবে ডাক্তার দেখিও যদি শরীর খারাপ হয়। তো দেখো, এটা হচ্ছে আমার দিদির রিভিউ, এবং এতটা ভিডিও দেখার জন্য সবাইকে thank you.